আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করা। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা তাদের জন্য আমি কিছু বই তোমাদেরকে ফ্রিতে দিব। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য ফ্রিতে কিছু বই দিয়ে দিব আমি। আশা করি তোমরা এটাতে উপকৃত হবা। বইটা কারা পাবা? একমাত্র তারাই পাবা যাদের হচ্ছে আর্থিক সমস্যা আছে এবং হচ্ছে বই কেনার সামর্থ্য নাই, নাই বললেই চলে, তাদের জন্য এটা ফ্রি থাকবে। তোমরা অনেস্টলি বলবা আমাকে হচ্ছে ইতে কমেন্টে যদি না বলতে পারো গুড, তোমরা ইনবক্সে বলতে পারো, আমি কমেন্ট সেকশনে অপশান দিয়ে দিব, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং তোমাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেওয়া হবে। এই তাহলে কিভাবে তোমরা পাবা? এই ভিডিওটা শেয়ার করতে হবে? অবশ্যই না। লাইক কমেন্ট করতে হবে? অবশ্যই না। তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমাদের জাস্ট তোমাদের যদি সমস্যা থাকে জাস্ট তাদের জন্যই এই ভিডিওটা করা। ঠিক আছে, আমার কি কি বই আছে আমি তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরা ক্লিয়ার হবা।
এটা হচ্ছে আমার পড়ার টেবিল, তো তার মধ্যে অনেক বই আছে। এটা তো হচ্ছে একটা জাস্ট একটা সিম্পল টেবিলের মধ্যে যেগুলো রাখা ছিল সেগুলা। আমার যেহেতু সব বই দরকার লাগবে না, that's why হচ্ছে আমি এটা চাই যে প্রাপ্য, মানে অরিজিনাল যে প্রাপ্য তার কাছে বইটা যাক, সেই ইমাজিনেশন থেকে আর কি ভিডিওটা করা। তো অনেকদিন বাসা চেঞ্জ করতেছি, that's why হচ্ছে এগুলা ক্যারি করতে ভালো লাগে না, আর দরকারও পড়তেছে না। যদি ভাবলাম যে কারোর যদি উপকার হয় তাহলে এটাই অনেক আর কি। তো এখানে আমি একটু জাস্ট একটু বইয়ের কালেকশন দেখাই। তো এখানে কিন্তু এগুলা হচ্ছে ভার্সিটির এটা কোশ্চেন ব্যাংক কিছু। এটা আপাতত আমি দিতে চাচ্ছি না, আমার একটু দরকার আছে, এটা আমি আপাতত দিতে চাচ্ছি না। তো এখানে যেটা দিব সেটা তোমাদের এইচএসসি যেটা, যাদের হচ্ছে মনোবিজ্ঞান আছে, দেখো ভাইয়া মনোবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, তোমরা মনোবিজ্ঞানের যারা পরীক্ষা দিবা তো তাদের জন্য কিন্তু এখানে সাজেশনমূলক প্রশ্নগুলো কিভাবে আসে না আসে এখানে এটা হচ্ছে দেয়া আছে, প্রশ্ন কিভাবে আসে না আসে এগুলো দেয়া আছে। যাদের মনোবিজ্ঞান আছে তারা এই বইটা নিতে পারবা। তারপরে আমি যদি একটু দেখি, এটা হচ্ছে তোমাদের বাংলা, বাংলা সবার কমন, সবার আছে বাংলা। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি যে বাংলা গদ্য একজনকে দিব, পদ্য একজনকে দিব, আর হচ্ছে তোমাদের এই তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যেটা আছে এটা একজনকে দিব। আর প্রবাবলি আর আছে হচ্ছে এদিকে ধরতে গেলে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের হচ্ছে পদার্থবিজ্ঞান আমার কাছে অনেকগুলো সেট আছে বইয়ের, প্রায় 3-4টা রাইটারের বই আছে। সো ওইটা হচ্ছে সিমিলারিটিস রাইটারের 2-3টা বই আছে, তো সেখান থেকে আমি তোমাদেরকে হচ্ছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মেন বিষয় যে তোমাদের বাংলাটা তোমাদেরকে দিব তিনজনকে, এদিকে মনোবিজ্ঞান যাদের আছে মনোবিজ্ঞান পাবা, আর হচ্ছে এদিকে সায়েন্সের তোমাদের ফিজিক্স বই পাবা, আমির হোসেন স্যারের বা ইসাক স্যারের যে বইটা আছে ওইটা পাবা। আর এখানে যেগুলো আছে এগুলো আপাতত আমার লাগবে, যদি আমি পরবর্তীতে দিই তাহলে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তোমাদের যাদের লাগবে অনেস্টলি তোমরা বলবা যে ভাইয়া আমার সমস্যা ফিনান্সিয়াল, তাকে আমি বইটা দিব। আদারওয়াইজ তোমরা মিথ্যা কথা বলো না, কারণ উপরওয়ালা উপরে তাকায় দেখে আছে যে আসলে কি তোমার বইটা দরকার কিনা। তুমি যদি মিথ্যা কথা বলো এই পড়াশোনা রিলেটেড বিদ্যা নিয়ে, এটা পবিত্র জিনিস, সো এটা তোমার পক্ষে মানে খারাপ হইতে পারে, আল্লাহ না করুক। সো তোমরা যাদের প্রবলেম, এমন কি মনে হয় যে তুমি মনে করতেছো তোমার একটা ফ্রেন্ডের প্রবলেম, তুমি চাইলে তাকে ভিডিওতে মেনশন দিলে হয়তো তার মন খারাপ হইতে পারে বা খারাপ লাগতে পারে। সো তুমি চাইলে তুমি তাকে হচ্ছে ভিডিওটা শেয়ার দিতে পারো, শেয়ার দিয়ে তাকে জানাই দিবা যে এরকম একটা অপশন চলতেছে, মানে যদি হয় তুমি পেতে পারো আর কি। তো এমন না যে যে নক দিবে তাকেই দিব, এমন কোনো কথা নাই, কারণ আমার কাছে বই আছে হচ্ছে 4টা 5 6টা 7টার মতো। এখন যদি 7 জন 12 জন যদি মেসেজ দেয় তাহলে আমি কি 12 জনকে দিতে পারবো ভাইয়া বলো? আসলে না। তো এটা আমি লটারির মাধ্যমে তোমাদেরকে আমি সেটা দিয়ে দিব, ঠিক আছে? ওইটা টেনশন নেওয়ার কারণ নাই, তোমাদের যাদের ভাগ্য ভালো হবে তাকে দিয়ে দেবো আমি। এটা আমি আবারও বলতেছি, কোনো ভিডিও প্রমোট করা বা কোনো ওইরকম রিলেটেড কিছু না, জাস্ট বইগুলা ছিল তোমাদের দরকার, এই ইমাজিনেশন থেকে তোমাদেরকে আর কি এটা ভিডিওটা করা, তাহলে তোমরা বুঝতে পারো। এবং তোমরা যারাই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা আমার কমেন্ট সেকশন চেক করবা, তাহলে ওখানে আমার পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজ থেকে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? ধন্যবাদ ভাইয়া, সবাই ভালোভাবে পড়াশোনা করো আর আমার জন্য দোয়া করো, নিজের বাবা মার জন্য দোয়া করো, এটাই অনেক, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।